বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
আর প্রত্যেক দিনই বৃষ্টি হবে। তার আগে শুনুন, ইম্পর্টেন্ট খবর হচ্ছে সাউথ ওয়েস্ট মনসুন আজকে কেরালাতে অনসেট করে গেছে। কেরালাতে অনসেট করার নর্মাল ডেট হচ্ছে এক তারিখে, আমাদের ফোরকাস্ট ছিল সাতাশ তারিখে এবং তার সাথে কিছু এরার ছিল। তো আজকে সাউথ ওয়েস্ট মনসুন চব্বিশে মে কেরালাতে অনসেট করে গেছে এবং তার মানে দেখা যাচ্ছে তার নর্মাল অনসেট ডেটের থেকে আট দিন আগে অনসেট করেছে। অ্যাজ এ রেকর্ড আপনাদের বলতে পারি যে দু হাজার নয়তে তেইশে মে কেরালাতে অনসেট হয়েছিল, মানে দু হাজার নয়ের পরে এটা হচ্ছে আর্লিয়েস্ট। আর আপনি আমরা যদি উনিশশো পঁচাত্তর থেকে যে আমি যদি অনসেট ডেটটা দেখি, তাহলে উনিশশো পঁচাত্তর সালে তাহলে আর্লিয়েস্ট অনসেট হচ্ছে কেরালাতে হয়েছিল আপনার উনিশে মে উনিশশো নব্বই সালে, তেরো দিন আগে হয়েছিল, ঠিক আছে। উনিশশো পঁচাত্তর সাল থেকে যদি আমি মনসুন অনসেট ডেট ডেটা নিই কেরালাতে, তাহলে উনিশশো নব্বই সালে হচ্ছে উনিশে মে হয়েছিল। আর তারপরে আপনাকে যেটা বললাম দু হাজার নয় সালে তেইশ তারিখ তেইশে মে হয়েছিল এবং তারপরের আর্লিয়েস্ট হচ্ছে এই বছর চব্বিশে মে। আর শুধু তাই নয়, আগামী দু তিন দিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমেও সাউথ ওয়েস্ট মনসুন ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, ঠিক আছে। আর এছাড়া সাতাশ তারিখে আপনাদের এর আগে যেটা বলা হয়েছে, সাতাশ তারিখে আপনার north west Bay of Bengal এবং adjoining west central Bay of Bengal আপনার একটা লো প্রেসার এরিয়া ফর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবং তার জন্য আপনার কথা হচ্ছে আঠাশ তারিখ নাগাদ, আঠাশ উনত্রিশ এই তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই ভারী বর্ষণের সম্ভাবনা আছে। আর এছাড়া আপনার পশ্চিম এই সপ্তাহতে প্রতিদিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।